ধরো ধরো ধরো।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আরেকটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ কেক, কেক মানে হচ্ছে বার্থডে। অদ্রিজা আমার এনটিপিসি স্টুডেন্ট, তার বার্থডে ছিল, ভীষণ মজা করেছে, দেখতেই পাচ্ছ নাচ করছে, গান করছে। তাই আমরা রেডি সেডি হয়ে চলে গেলাম বার্থডে। প্রথমেই ঢুকে পড়লাম ওর গিফট নিয়ে। গিফটটা যেন অন্য কাউকে না দিয়ে দিই, তাই নিজেই কেড়ে কুড়ে নিয়ে নিল আমাদের হাত।
থেকে
অদ্রিজাকে দেখতে যতটা বড় সে কিন্তু অতটা বড় নয়, বাচ্চাদের মতোই খেলাধুলা করে। তো স্টার্টারের প্রথমেই ছিল পনির পাকোড়া। বাইরের কোটিংটা পাতলা হয়েছিল, তাই খেতে বেশ ভালোই লাগছিল, পনিরটা মুখে পড়ছিল। আমরা তো বেশ ভালো খেয়েছি, চারটে মতো পনির পকোড়া খেয়েছি। তারপর শুরু হয়ে গেল কেক কাটিং এর সেলিব্রেশন। সবাই দেখতেই পাচ্ছ ভীষণ মজা হয়েছিল। আর এই টেডি বিয়ারটাকে যে কি করছিল বাচ্চাগুলো মিলে। অদ্রিজার মা বৌদি আমাদের যথেষ্ট খেয়াল রেখেছিল আর খুব ভালো আপ্যায়ন করেছিল। তারপর কেক দিয়ে শুরু করলাম। এই হলো আমার আরেক স্টুডেন্ট ইভিশা, ভীষণ সুইট গার্ল। আমরাও একটা করে কেকের প্লেট তুলে নিলাম।
ম্যাম ওর কাছ থেকে ফুড রিভিউটা দেবেন, ও সব টেস্ট করে বলবে আপনাকে, ঠিক আছে? দু দুবার টেস্ট করছে যে ঠিক হলো না আগের বারেরটা।
এই হলো ইভিশার মা। ইভিশার মা ভীষণ মজাদার একটা মানুষ, সবসময় হাসি খুশি থাকেন। তারপর আমি ফন্ডেন্ট কেকের ওপরটা খেয়ে দেখলাম, বরমশাই যদিও খান না, কিন্তু আমি তো কোনো কিছুই ছাড়ি না। আর এই যে প্লেটটা পরিষ্কার করে দিচ্ছে না, হারে কি আহ্লাদি। তুলে নিলাম একটা শসা আর ভেজ কাটলেট। ভেজ কাটলেটের ভেতরে স্টাফিং ভীষণ পরিমাণে ভেজিটেবলস দেওয়া ছিল আর খেতেও হয়েছিল সুস্বাদু। আমি মুখের মধ্যে চালান দিলাম আর অনুভূতিটা ভালোই নিলাম। একটা শসা খেয়ে চলে গেলাম কাউন্টারের দিকে। মেইন কোর্সের ফার্স্টেই ছিল কচুরি আর ছোলার ডাল। ছোলার ডালের রংটা দেখেছো, যেমন কালার সেমনি টেস্ট। আর কচুরির সাথে ছোলার ডালের কম্বিনেশন কি হতে পারে। প্রচন্ড গরম থাকার জন্য আস্তে আস্তেই খাচ্ছিলাম। কার কার কচুরির সাথে ছোলার ডাল ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেন নেক্সট যে আইটেমটা ছিল দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে ফ্রাইড রাইস, ভেজিটেবলস দিয়ে ভরপুর ফ্রাইড রাইস। আর এটা কি বলুন তো, লাল লাল ঝাল ঝাল চিকেন। ভিডিও করার সময় ক্যাটারিং দাদাদের যা জ্বালাই আমি, যে এইভাবে দেখান ওইভাবে দেখান, চামচটাকে ঘুরিয়ে দেখান, মাংসটাকে সরিয়ে দেখান। এবার চলে আসি টেস্টের দিকে। টেস্টের দিকে তো কোনো কথাই হবে না, যেমন সেদ্ধ হয়েছিল তেমনি খেতেও হয়েছিল অসাধারণ সুস্বাদু। লাল লাল ঝাল ঝাল চিকেন কষার গ্রেভিটা প্রথমে ট্রাই করলাম কচুরি দিয়ে, তারপর ট্রাই করলাম ফ্রাইড রাইস দিয়ে। দুটোর সাথে অসাধারণ কম্বিনেশনে খেতে টেস্ট হয়েছে। পেটটা একটু খালি থাকায় আরেকবার ফ্রাইড রাইস নিয়ে চামচ দিয়ে শুধু শুধু খেলাম। আর এই পাঁপড় চাটনি দিয়ে কিভাবে খেতে হয় আমার ভিডিও দেখলে সবাই জানতে পারবে। ছোটবেলা থেকেই কালো জাম আমার ভীষণ ফেভারিট, আর এই কালো জামের যে ভেতরে স্টাফিং ভালোই লাগে বেশ।
আর পেট ভরছিল না, তাই জন্য আরেকবার চিকেন নিয়ে নিলাম। চিকেনের ভেতরে সেদ্ধটা কেমন হয়েছিল দেখতেই পাচ্ছ ভিডিওতে সবাই। আর আঙুল চেটে খাওয়ার স্বাদ কি হতে পারে বলে ফেলো সবাই কমেন্ট সেকশনে। খাবারের দারুণ স্বাদ হয়েছিল, তাই চেটে পুটে পরিষ্কার করে দিয়েছিলাম।
খুব পছন্দ। কি সুন্দর এলাকাটা, এরিয়াটা কি সুন্দর দেখো। এটা এনটিপিসির ভেতরে ওদের দেখো যোগা করার, তারপর পার্ক টাইপের আছে, আর ওই কমিউনিটি হল, মানে ওদের সবকিছুই হয় ওটাতে, সেলিব্রেশন, আমার নাচের ক্লাস সব এটাতে হয়। খুব ভালো লাগে এসে পড়ে। আমার ডগি আছে, ওকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে আমাদের।
কুকি।
কুকিজ, কুকি ছাড়বি না কিন্তু, ধরে রাখবি। ওলে বাবালি,
আমাদেরকে ধরে
ওলে বাবা, এটা কি?
আমরা নিয়ে যাই।
হ্যাঁ, তুমি ভয় পা, কোলে নিয়ে দেখো তো। কুকু কুকি। চলো বার্থডে গার্ল কি বলবে তোমাদেরকে সব।
কি ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে।
আর
তুমি ধুয়ে নাও।
আইসক্রিম এখানে অন the spot খাই, এরকম চেটে পুটে অলরেডি গলে গেছে। Two three four, tata, good Ibisa, tata tata, bye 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 Preeti.
Bye bye.
বাচ্চাগুলোর সাথে খেলা করে, সি অফ করে, টাটা করে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে সবাই জানাবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Tata, bye bye.